মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে এখানে আমাদেরকে একটি ছক দেওয়া রয়েছে ছকটি আমরা পূরণ করব চলো শুরু করি তাহলে আমরা বুঝতে পারলাম নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য কিভাবে চলাচল করে বা কিভাবে ডেটা ট্রান্সমিশন হয় চল তো দেখি নিচের ছকের কোনটি কোন ধরনের ডাটা ট্রান্সমিশন তা নির্ণয় করতে পারি কিনা টকিতে দুজন পুলিশ অফিসার কথোপকথন এটি হলো হাফ ডুপ্লেক্স মোবাইল ফোনে দুই বন্ধুর মধ্যে কথোপকথন এটি হবে ফুল ডুপ্লেক্স এবং ঘর মধ্যে রেডিও টিভি স্টেশন থেকে সরাসরি সম্প্রচার এটি হল সিমপ্লেক্স ঘ নম্বরে কিবোর্ডের মাধ্যমে কম্পিউটারে দেওয়া আইডি হলো সিমপ্লেক্স উঁয়তে রয়েছে মেসেঞ্জারে বার্তা আদান প্রদান করা এটি হলো প্লেক্স এই দুটি ছক আমরা পূরণ করব চলো শুরু করি এখানে তোমরা যদি চাও আগে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে পারো এরপরে হলো লোকাল এরিয়া নেটওয়ার্ক মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এরপরে যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক এগুলো সম্পর্কে ভালো করে ধারণা নিবে উল্লেখ্য নেটওয়ার্কগুলো তারবিহীন বা তারযুক্ত হতে পারে নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করার জন্য বিভিন্ন ধরনের তার টেলিফোন লাইন রেডিও ওয়েব ইনফারেড ইত্যাদি ব্যবহার করা যায় এবার এসো নিচের চিত্রগুলো থেকে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক তা নির্ণয় করি প্রথমে এটি হলো যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক যেটি কম্পিউটার সাথে আমার ল্যাপটপ আমার মোবাইল আমার ইয়ারফোন আমার মাউস আমার প্রিন্টার এ ধরনের এগুলো সবগুলো যুক্ত করা সেটা হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক এরপরে দেখো কম্পিউটার ল্যাপটপ মোবাইল এরপর হলো যে টেলিফোন এগুলো হলো যে লোকাল এরিয়া নেটওয়ার্ক এরপর হাসপাতাল কলেজ স্কুল কারখানা এগুলো সবগুলোর সাথে হলো মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক এরপরে যেটি রয়েছে সেটি হল যে এটি হলো যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক যেটি সবগুলোর সাথে সংযুক্ত এটি হল যে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক